আজ বুধবার 15ই পৌষ 2025 সালের 31শে ডিসেম্বর, বৃষভ রাশি বৃষভ লগ্ন taurus সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক কথায় বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই আপনারা দেখতে পাচ্ছেন বুধ গ্রহের বীজ মন্ত্র ওম ব্রাং ব্রিং ব্রং সবুধায় নামা। এটি সকাল দুপুর সন্ধ্যা তিন বেলায় আপনারা 108 বার জপ করুন, অত্যন্ত উপকৃত হবেন। আজ ভুলেও ব্লু বা নীল রঙের বস্ত্র যেন পরিধান করবেন না। সবুজ রঙের বস্তু বস্ত্র সামগ্রীর প্রয়োগ খুব খুব করুন। গণেশজির নাম জপ ধ্যান আরাধনা করুন। ছোট সবুজ এলাচ দাঁতে দিয়ে চাবান। সবুজ শাকসবজি খাওয়ার মাত্রা বাড়িয়ে দিন। যারা হিজড়া বা উভয় লিঙ্গের, তাদের উদ্দেশ্যে যদি কোনো সেবা করতে পারেন তাহলে অবশ্যই বুধের মজবুতি বৃদ্ধি পাবে। এই বুধই কিন্তু গ্রহদের যুবরাজ, আর বুধ মানেই কিন্তু বিদ্যা, বুধ মানেই কিন্তু বুদ্ধি, বুধ মানেই কিন্তু বিজনেস, আবার এই বুধ মানেই কিন্তু মানুষকে বোঝানোর ক্ষমতা, কমিউনিকেশন স্কিল। এগুলিকে যদি এনহ্যান্স করতে চান তাহলে বুধের মজবুতি আপনাদেরকে বৃদ্ধি করতে হবে। যেগুলি করতে বললাম করুন, অত্যন্ত উপকৃত হবেন। আর মাত্র আজ রাতটুকু ক্রস করলেই কিন্তু আমরা শুভ নববর্ষে পদার্পণ করতে চলেছি। 2026 সাল আপনাদের ক্ষেত্রে ঠিক কেমন অতিবাহিত হবে সে বিষয়ে অলরেডি 30-40 মিনিটের বিস্তারিত আলোচনা সহ আপনাদের রাশির জন্য স্পেশালি একটি ভিডিও চ্যানেলে আপলোড করা হয়েছে। সময় সুযোগ বুঝে একবার দেখে বা শুনে নিতে ভুলবেন না। ভিডিওটি শেষে আমরা লিঙ্ক দিয়ে থাকি। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 7.5 আউট অফ 10 ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। কর্মজাগতিক ক্ষেত্রে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই কিন্তু চলতে হবে। আজ কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। আজ আউটডোরে কোনো স্পোর্টসে আপনারা অংশগ্রহণ করতেই পারেন। অর্থগত ব্যাপারে আয় ইনকাম বাড়বে। মনে ক্রিয়া করা নতুন টাকা পয়সা রোজগারের ধান্দাগুলির সুযোগ নিন। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াতও আজ করা যেতেই পারে। তবে তাড়াহুড়ো হটকারিতা যেন করবেন না। চাকরিজীবীদের অফিসে কম কথা বলে কাজ বেশি করতে হবে। মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিতে হবে। কোনো প্রকার অফিস পলিটিক্স বা গসিপিংয়ের অংশ যেন হবেন না। বসের কিন্তু কুনজরে আপনারা পড়ে যেতে পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন। হার্ডওয়ার্ক, কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্পই কিন্তু নেই। আজ আপনাদের কথা যদি না রাখার উপায় থাকে তাহলে কথা যেন কাউকে দেবেন না। কাউকে কথা দেওয়ার আগে 10 বার ভাবনা চিন্তা করতে যেন ভুলবেন না। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় সফলতা অর্জন করবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও কিন্তু আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। হাউস ওয়াইফদের জন্য দিনটি এক প্রকার বেশ। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো, দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই আপনাদের জারি রাখা উচিত।
আজ ভালোবাসার পরিপ্রেক্ষিতে দিনটি চমৎকার পরিগণিত হচ্ছে। আজ অবশ্যই শত্রুপক্ষ বিরোধী পক্ষ খুব একটি শক্তিশালী থাকছে না। নাতি নাতনিদের কাছ থেকে প্রাণ প্রাচুর্য খুশির উৎস আপনারা প্রাপ্তি করতে পারেন। গৃহের পরিবেশ শান্তিপূর্ণ নির্ঝঞ্ঝাট পরিগণিত হবে। যারা বয়োজ্যেষ্ঠ আছেন তারা অবশ্যই পুরনো দিনের বন্ধুবান্ধবদের সাথে খালি সময় দেখা সাক্ষাৎ করলে মেন্টাল রিলিফ প্রাপ্তি করতে চলেছেন।